আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সব নতুন নতুন পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের এবং লাহোরি প্রিন্টের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাচ্ছেন। এটা কিন্তু একদম নতুন আসছে। এটা আবার গলায় কটের কাজ, কট সুতার কাজ। হ্যাঁ, সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, প্যান্ট কাট প্লাজো আর কি। আর ওড়নাটা বড় ওড়না হবে। বডি সাইজ কত হবে এগুলো?
36 46 আপু।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামা সালোয়ার, এটা ওড়না ফেরি সিল্কের মধ্যে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1250 টাকা আপু।
1250 টাকা।
জি আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। এটা দেখেন, এটা কিন্তু লাহোরি প্রিন্টের মধ্যে।
নেক্সট নতুন এটা দেখে দিই।
হ্যাঁ, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। ড্রেসটা খুবই সুন্দর, একদম নতুন আসছে। সালোয়ার থাকছে আজকে ম্যাক্সিমাম গুলো নতুন। এটার দাম কত পড়বে?
জি আপু, মাত্র এটা হলো 1250 টাকা আপু।
1250। ওড়নাটা বড় না, সেম প্রাইস 1250 টাকা।
1250।
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, একদম নতুন না এটা?
হ্যাঁ, এটা নতুন একদম।
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস পড়বে এটাও 1250।
এটা মাত্র 1250 টাকা আপু।
এটা ওড়নাটা সেম 1250, কিন্তু অনেক সুন্দর, সাথে তো ওড়না পেয়ে যাচ্ছেন।
জি,
প্রাইস পড়বে হচ্ছে 1250।
মাত্র 1250। জি আপু।
নেক্সট আপনাদেরকে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো।
নেক্সটে দেখাবো আপু এই যে এইটা।
এইটা একটু কালারফুল, খুবই কালারফুল।
জি আপু,
এটা দেখেন, এটার সাথেও আপনারা সালোয়ার পাচ্ছেন। এই যেটা হচ্ছে সালোয়ারটা, এটার দাম পড়বে 1250 টাকা।
মাত্র 1250। জি আপু,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ডিজাইনটা দেখেন, এই যেগুলো কিন্তু আজকে অনেক কালেকশন থাকবে। প্রাইস কত এটা?
মাত্র 1250।
1250। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, 1250-এ।
1250 আপু।
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর লাহোরি, এটার মধ্যে তিনটা কালার আছে।
এটা দেখে যাবো। জি, তিনটা কালার অ্যাভেলেবেল আপু।
সালোয়ার সাথেই পাবেন। দাম পড়বে হচ্ছে এটা 1250।
মাত্র 1250 টাকা আপু।
কালার দেখাই,
জি আপু, কালার লগা একটা পিঙ্ক কালার হবে, এই পিঙ্ক কালারটা, হ্যাঁ লাল পিঙ্ক আপু এগুলো সব।
এই যে লাহোরি প্রিন্ট এগুলো। প্রাইস থাকছে এটা 150 টাকা, সালোয়ার সাথেই থাকবে।
জি,
আরেকটা হবে ব্ল্যাক, সেম প্রাইস 1250।
ব্ল্যাক। জি, 1250 আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে হচ্ছে এটা দেখাই।
নেক্সট আপু দেখাই দেবো আপু এইটা
প্রাইস একই 1250, সালোয়ার সাথে আছে, দাম মাত্র 1250।
1250। আজকে সবই ধামাকা অফার থাকবে আপু। জি,
আচ্ছা, এটা দেখেন, কালার থাকছে দুইটা, সরি তিনটা কালার।
দুইটা তিনটা কালার। জি আপু,
এই যেটাও কিন্তু লাহোরের মধ্যে আবার মিরর করাও আছে। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম 1250।
জি আপু, 1250।
এটা একটা আছে সেম দাম।
জি, 1250।
এই যে খুব সুন্দর, এটা 1250 টাকায় চমৎকার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা কালার দেখেন, এটারই কালার 1250 টাকা,
1250,
মিরর আর স্টোনের কাজ, প্রাইস সেম 1250।
1250 আপু।
এটা খুব সুন্দর, সামনে যেহেতু পূজা চলে তার জন্য নিতে পারেন। এছাড়া হোয়াইট কালার কিন্তু খুবই কমফোর্টেবল, আর এগুলো সম্পূর্ণ দুবাই সিল্কের।
জি আপু, মাত্র 1250 টাকা আপু।
প্রাইস একই 1250 টাকা।
জি, হ্যালো,
আচ্ছা, নেক্সট এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর,
এটা দেখে আপু। জি আপু, 1250।
সেম দাম, সালোয়ার থাকছে, ওড়না বড় না, 1250।
আজকে আপু এগুলো সব ধামাকা অফার থাকবে আজকে আপু।
দেন হচ্ছে দেখাবো
সবাই আজকে সবাই দামে বেশি, আমি আজকে কম দামে বেশি, সমস্যা কি আপু?
অফারে। ওকে, এটার প্রাইস পড়বে 1250।
অফারে আপু মাত্র 1250। জি
এটা দেখেন, এই প্রিন্টটা খুবই হিট একটা প্রিন্ট, অনেক সুন্দর।
জি,
এটার দাম কত?
মাত্র 1200 টাকা।
1200 টাকা, অনলি 1200 টাকা।
জি, 1200 টাকা,
এটা দেখেন কারচুপি ওয়ার্কে, এটার দাম কত?
1250।
1250।
জি,
আচ্ছা, এটা মনে হয় নতুন, এটা একটু দেখাই।
হ্যাঁ, এটা নতুন আসছে আপু, এটাও আজকে অফার থাকবে, একদম অফার থাকবে আপু, মাত্র 1200 টাকা আপু।
এটা একটু দেখাই, এটা অফারই থাকবে নতুনটা। এটার দাম কত পড়বে? 1200 টাকা।
জি,
ওর সাথে ওড়না হবে। প্রাইস পড়বে এটা 1200 টাকা।
মাত্র 1200 টাকা আপু।
নেক্সটে চলে যাই।
জি, নেক্সট দেখাবো
নেক্সট এটা হচ্ছে খুব সুন্দর করে কাজ করা, দাম পড়ছে এটা 1250।
1250 টাকা আপু,
এটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে অনেক সুন্দর, প্রাইসিং 1200 টাকা।
1200 টাকা আপু,
আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস পড়বে সেম 1300 টাকা।
1300 টাকা আপু।
এটা নতুন ডিজাইন, কালার দুইটা সেম প্রাইস 1300 টাকা।
জি আপু, 1300 টাকা আপু।
আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা অনেক সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে 1250।
নেক্সট আপু এ দেখেন আপু, মাত্র 1250,
সালোয়ার সাথে আছে 1250-এ।
1250।
এটা একটা কালার, একই দাম 1250।
এটা 1200 টাকা আপু।
এটা 1200 টাকা। আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর ম্যাজেন্ডার মধ্যে আছে, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দাম পড়বে 1250।
জি, ডিসকাউন্ট। জি, 1250।
এটা দেখেন একই দাম 1250।
জি, 1250। জি আপু,
এটা দেখেন হোয়াইটের মধ্যে অনেক সুন্দর, এটার দাম কত পড়ছে?
1200 টাকা আপু।
1200 টাকা। আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর করে ডিজাইন করা, প্রাইস পড়বে সেম 1150।
1150,
আচ্ছা দেন এটা দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, হাতায় লেস, জামা নিচে লেস, সাথে সালোয়ার হবে, এটার দাম পড়ছে 1250।
1250।
আর এটা হচ্ছে গারারা সালোয়ার দিয়ে থাকবে, এই যা সালোয়ার থাকবে গারারা, এটাও 1250।
জি, এটা 1250 টাকা থাকবে আজকে, 1250,
গারারাটা অফারে 1250। এটা দেখেন সালোয়ারের সাথে আছে, দাম কত এটা?
1250 আপু।
1250। আচ্ছা এটা দেখেন একটা ডিজাইনে অনেকগুলো, এই সবগুলো একটা কালার।
আর এটা হলো কালার সব একটা ডিজাইনের কালার সব, সবই একটা কালার আপু।
আচ্ছা এটার সাথে সালোয়ার থাকছে হোয়াইট, ওড়না প্রত্যেকটা বড় না, দাম কত এটা?
জি আপু, মাত্র 1150 টাকা আপু।
1150, সম্পূর্ণ ডিসকাউন্ট 1150।
জি, একদম ডিসকাউন্ট আপু।
এটা দেখেন 1150।
1150,
এটা একটা আছে দেখেন অনলি 1150 টাকা, ওড়না 1150, এটাও সেম দাম 1150 টাকা।
1150। জি, 1150।
এটা একটা আছে খুব সুন্দর একটা কালার 1150।
সবই আজকে 1150, 1150।
এটা গোল্ডেন কালার, একই দাম 1150 টাকা।
জি, 1150।
এটা আরেকটা আছে
এটাও 1150।
1150।
জি আপু,
আচ্ছা এটা আরেকটা কালার থাকবে, সেম দাম 1150।
1150 আপু।
এই যে সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন হচ্ছে ফেমাস গ্যালারি বিডি, নিউ মার্কেট complex, বিশাল সাথে চারতলাতে, শপ নম্বর 92। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।